শেখ হাসিনা কিন্তু পালিয়ে ভারতে চলে গেছে, কিন্তু যে মানে ঘটনা ঘটাই থুয়ে গেছে তা কিন্তু ভোলার মতো না। সে গণভবনে কিন্তু গণভাবে ছাত্রদের কিন্তু হত্যা করে গণভবনে গণকবর দিয়ে থুয়ে গেছে। সেখানে কিন্তু শত শত গণকবর খুললে কিন্তু লাশ পাওয়া যাচ্ছে ছাত্রদের। তার ভিতরে বই খাতা, ছাত্ররা বুঝতেছে যে তার ভিতরে ব্যাগ রয়েছে, বই খাতা রয়েছে, স্কুল কলেজের তারা স্টুডেন্ট, তো তাদের কিন্তু মেরে গণভাবে কবর দিয়ে চলে গেছে। এখন এই কাহিনী কিন্তু হঠাৎ করে রাত্রে কিন্তু তারা মাটি খুঁড়ে কিন্তু গণকবর দেখতে পেল। সেখানে কিন্তু কি পরিমাণ যে কবর দিছে তা কিন্তু দেখার মতো না। ওখানে যারা ছিল তারা কিন্তু বলতেছে মানে দেখার মতো না, গণকবর। এইগুলা কিন্তু এই কিছুদিনের ভিতর যে মানুষগুলা হারাই গেছে তাদের কিন্তু মেরে মেরে ওখানে কিন্তু কবর দেওয়া হয়েছে। ওখানে কিন্তু শত শত কিন্তু লাশ পাওয়া যাচ্ছে, বই খাতা ও সঙ্গে পাওয়া যাচ্ছে ব্যাগ। তারা কিন্তু স্কুল কলেজের স্টুডেন্ট। কেন এইভাবে তারা গণকবর দিয়ে গেল? কেন চলে যাবে যাক, কিন্তু এইভাবে মানুষ মেরে দিয়ে এভাবে যাওয়া তাদের কিন্তু ঠিক হয়নি। তারা এইভাবে মানুষের উপর জুলুম করে গেল, এটা কিন্তু মানুষ সারা জীবনই মনে রাখবে। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।